আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সাতটি বিষয় আসার পূর্বে আপনি আপনার আমলে অগ্রগামী হন, অর্থাৎ সাতটি বিষয় আসার আগে যা পারেন আমল করে ফেলুন। এর এক নম্বর হলো ফকরান মুংসিয়ান, এমন ফকির হওয়া, এমন দরিদ্র হওয়ার আগে যে দরিদ্র হলে মানুষ আল্লাহকে ভুলে যায়। দুই, আওগেনান মুতগিয়ান, এমন ধনী হওয়ার আগে যে ধনী হলে বান্দা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়। নাম্বার তিন, আও মারজান মুফসিদান, এমন অসুস্থ হওয়ার আগে যে অসুস্থ হলে নিজের শরীর নষ্ট হয়ে যায়, নিজের স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। নাম্বার চার, আও হারমান মুফান্নিদান, এমন বার্ধক্য হওয়ার আগে যে বার্ধক্য যে বার্ধক্য হলে নিজের জ্ঞান হরণ হয়ে যায়, জ্ঞান লোপ পায়। নাম্বার পাঁচ, আও মাউতান মুজহিজান, এমন মৃত্যু আসার আগে যে মৃত্যু হঠাৎ চলে আসে। নাম্বার ছয়, আউইদ দাজ্জালা ফাশাররু গাইবি ইউনতাজারু, দাজ্জাল আসার পূর্বে, অদৃশ্য অকল্যাণ আসার পূর্বে, যে দাজ্জাল আসলে নিজের ইমানকে টিকিয়ে রাখা, যে অদৃশ্য অকল্যাণ যা আমরা জানি না, এগুলো আসার পূর্বে। নাম্বার সাত, আউইসা আতা ফাসসাআতু আদহা ওয়া আমার, সেই কিয়ামতের বিভীষিকাময় আসার পূর্বে যে কিয়ামতের বিভীষিকাময় অত্যন্ত তিক্ত হয়। এই সাতটি বিষয় আসার পূর্বে রাসূল বলছেন তোমাদের কার্য সম্পাদনে তোমরা অগ্রগামী হও। এই সাতটা বিষয় যখন মানুষের মধ্যে চলে আসে, ওই সময় তার জন্য আমল করা কষ্টকর হয়ে যায়। অনেক সময় এই সমস্ত কারণ আসার পরে মানুষের ইমানটা টিকে রাখাই কঠিনতর হয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাতটি বিষয় আসার পূর্বে আমাদের আমলে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুক।